বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি লোন থ্রি পিস, যে থ্রি পিসগুলো খুবই উন্নত মানের এবং খুবই কোয়ালিটিফুল। আপনাদেরকে একে একে প্রত্যেকটা ডিজাইনই এখন আমি দেখাবো এবং প্রত্যেকটার প্রাইস বলে দেবো। আমি আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ড্রেস, পাকিস্তানি একটি লোন। ক্লোজলি দেখাচ্ছি আমি। এটা হচ্ছে গলাটা, এই হচ্ছে ড্রেসটি ফুললি কমপ্লিট। এটা নিচের পার্টটা, এই হচ্ছে আপনার ড্রেসটি। এটা হচ্ছে ব্যাক পার্ট, হচ্ছে ব্যাক পার্ট আপনার ড্রেসটির মূল্য আমি বলে দিব। এটা টোটালি ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেস, আর এটার সাথে পাচ্ছেন আপনারা ওড়না। এ হচ্ছে সালোয়ার, এটার সালোয়ার প্লাস ওড়না হবে এই যে এটা। ওড়নাটা অনেক বড় ওড়না, কটনের মাঝে, এটা পাকিস্তানি আপনার। এই যে ওড়নাটা হচ্ছে এরকম আসবে, ঠিক আছে। এই হচ্ছে ওড়না, এই ড্রেসটা খুবই চমৎকার। আর এই হচ্ছে আপনার ড্রেসটা। প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট দিন, স্টক সীমিত, স্টক সীমিত। যারা যারা নেবেন স্ক্রিনশট দিন। এটা কয়েকটা কালার আছে, আমি কালারটি একের পর এক দেখিয়ে দেবো আপনাদেরকে। এই আরেকটা কালার একদম লেটেস্ট, সরি ওইটার আরেকটা কালার হচ্ছে রেড, রেড কালার, বারোশো পঞ্চাশ টাকা মূল্য। এই হচ্ছে রেড কালারটা, এটা হচ্ছে রেড কালার, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। ভাইয়া গেটটা একটু ক্লোজ করে দেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, back side plus front side, একদম লেটেস্ট কালেকশন। এটার সাথে ওড়না পাচ্ছেন আপনার। এই যে নিচের পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে নিচের পার্ট, নিচটা, আর এটা হচ্ছে গলাটা আপনার। এ হচ্ছে গলাটা, গলার কাজটা। আর এটার ওড়নাটা ওই সেম ওড়নাই, এটার সাথে সালোয়ার প্লাস ওড়না সেম ওড়না। এই যে এটার ওড়নাটা হবে এরকম, বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার ওড়না, ওড়নাটা হবে এরকম, বারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিন যারা যারা নেবেন। সেকেন্ড কালার, এটা আরেকটি কালার আছে। লাস্ট কালারটা হচ্ছে ব্লু কালারের মাঝে, ব্লু, নেভি ব্লু। এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে আপনার ড্রেস, নেভি ব্লু। তিনটা কালার, এটা হচ্ছে নেভি ব্লুর মাঝে, খুবই চমৎকার। গলার কাজটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার।
হ্যালো,
যদি খুব সুন্দরভাবে তৈরি করা যায় খুবই স্মার্ট লাগবে এটা পরলে।
বলেন।
এই হচ্ছে আপনার নিচের পার্টটা দেখতে পাচ্ছেন,
Three two eight nine one.
এই হচ্ছে গলাটা। বারোশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট দিন। আর এটা হচ্ছে ওড়না, সেম ওড়না।
আমি এটা নিয়ে আবার চলে গেল নাকি?
এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, আর এই হচ্ছে ড্রেস। ওকে, আমি নেক্সট কালারটা দেখাবো।
আপনি আপনি একটু ফোন দিলে ভালো হবে।